দেখছেন ASR নিউজ।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই উপলক্ষে রেজিনগর বিধানসভার শাসক দলের পক্ষ থেকে ব্লক সভাপতি মঞ্জুর শেখ প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানকে নিয়ে বৃক্ষরোপণ করে এই দিনটি পালন করলেন। পাশাপাশি আতাউর রহমান বলেন, দেশে প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য একটাই উপায়, আমাদের সবাইকে গাছ লাগাতে হবে। আমরা পার্টি অফিসে লাগালাম এবং এলাকার প্রত্যেক প্রধানকে আজ গাছ লাগানোর নির্দেশ দেওয়া হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
বিশ্ব পরিবেশ দিবস এবং বিশেষ করে আজকে আমাদের ভারতবর্ষ সহ গোটা বাংলার বুকে গত এক মাস ব্যাপী যেভাবে সূর্যের তাপমাত্রা গোটা ভারতবর্ষ, গোটা বাঙালি মানুষকে যে দিশেহারা করেছিল, মানুষ হাঁসফাঁস অবস্থায় শ্বাসকষ্ট থেকে শুরু করে ঘরের তাপমাত্রা এতটাই বৃদ্ধি পেয়েছিল যে মানুষকে সচেতন করা প্রয়োজন। তাই আজকে আমরা বেলডাঙ্গা টু পূর্ব তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে যে এই বাঙালি জাতি তথা গোটা আমাদের রেজিনগর বিধানসভার প্রত্যেকটা মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছে দিতে চাইছি যে আমাদের আবহাওয়ার পরিবর্তন করতে গেলে প্রতিটা মানুষকে গাছ লাগানো প্রয়োজন। তাই আজকে আমরা প্রতি বছরের ন্যায় আজকে আমরা এখানে একটি গাছ রোপণ করলাম এবং।